হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য পাঁচ মিশালি সবজির একটি অসাধারণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা বানানো যেমন সহজ, এর স্বাদও কিন্তু ততটাই লোভনীয়। পেঁয়াজ, আদা, রসুন ছাড়াও যে সবজি এত টেস্টি হয়, এটা আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে নিই আজকের রেসিপি। সব প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসের হাই ফ্লেমে 1 মিনিট মতো এই গাজরটাকে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এটাকেও গ্যাসের হাই ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। এখন কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিতে হবে, নইলে আলুটা পুড়ে যেতে পারে। এটাকেও নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। একইভাবে বেগুনটাকেও তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এখন ভাজাভুজির কাজ কমপ্লিট। এবারে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কালো জিরের ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা একটু ফুটে উঠলেই এর মধ্যে সব প্রথমে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুগুলো। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় নেবে, সেই জন্য আলুটাকে আগে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে আধ সেদ্ধ হয়ে যাওয়া অবধি ওয়েট করব। এবারে আলুটা আধ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। তারপর এটাকেও 1-2 মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা গাজর আর ক্যাপসিকাম কুচি। এরই সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, যাতে এর টেস্টটা ভালো হয়। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত আর তিল বাটা। তিল আর পোস্ত বাটাটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কম করে রাখতে হবে। তিল পোস্ত দেওয়ার পর সবজিটাকে খুব বেশি ফোটালে কিন্তু আসল স্বাদটা আসবে না। আপনারা চাইলে এই সময় এর মধ্যে হয় কাঁচা সর্ষের তেল নয়তো বা ঘি ছড়িয়ে এটাকে নামিয়ে নিতে পারেন। এখন আমি এই টেস্টি অথচ খুব সহজে তৈরি হয়ে যাওয়া সবজিটি সার্ভ করে নিয়েছি। এই সবজিটি আপনারা একবার গরম ভাতের সঙ্গে ট্রাই করে দেখবেন, এটা অসম্ভব সুন্দর লাগে খেতে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের টেস্টি রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।